এখন আমরা আছি শ্যামপুর বালুর মাঠ, একটি ফুটপাত হোটেল দেখা যাচ্ছে। তো এখানে আজকে আমরা ফুটপাতে হোটেলে কিছু ডাল ভাত খাবো। দেখতেই পাচ্ছেন পাশে একটি মসজিদ দেখা যাচ্ছে। তো ওই যে সামনে যে দেখা যাচ্ছে হাতের ডান পাশে, ওখানে একটা হোটেল আছে, সেখানে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, এই যে সেই গলি, মসজিদের পাশেই আমার ডান পাশে যে হোটেলটা, হ্যাঁ এই হোটেলে। তো এখানে ওই যে একজন লোক দেখা যাচ্ছে, তিনি হাত ধরছে। তো এটা হচ্ছে হোটেল। তো হোটেলের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের সাইড। তো এখন আমরা ভিতরে আসছি। তো পরিবেশটা মোটামুটি খারাপ না, ভালোই। আমাদের গ্লাস ধুয়ে দিল পানি খাবার জন্য। দেখা যাক কীরকম এখানকার খাবার। দেখছেন অনেক লোকই খাচ্ছে, অবশ্যই ভালো হবে, ভালো না হলে কেউ খেত না। আমাদের আলু ভর্তা আর ডাল দিয়েছে, তো এখন আলু ভর্তা আর ডাল দিয়ে খাবো। হ্যাঁ, এখন অনেক স্বাদ হয়েছে। ফুটপাত হলেও খাবারের মানটা অনেক ভালো।